সিনেমার সেট থেকে এবার পুজো মণ্ডপে Bollywood এর জনপ্রিয় ফিল্ম সেট মেকার সুশীল বিশ্বাস এবার গড়ছেন শিলিগুড়ির অন্যতম বিগ বাজেটের কালী পুজোর মণ্ডপ। কলকাতার বনগাঁর এই শিল্পী দীর্ঘদিন ধরে Bollywood এ অসংখ্য পরিচিত সিনেমার সেট তৈরি করেছেন। এবার সেই অভিজ্ঞতাই কাজে লাগাচ্ছেন শিলিগুড়ির তরুণ সংঘের একাত্তরতম বর্ষে কালী পুজোয়। এবছর পুজোর থিম কাল্পনিক শিব মন্দির, যা তৈরি হচ্ছে একেবারে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়, এআই মডেলের নকশা অনুসারে। সিনেমার সেটের মতো নিখুঁত সাজসজ্জা, নানান আলোর ছায়ার খেলা আর সৃজনশীল কাঠামোর মণ্ডপটি হয়ে উঠছে যেন এক জীবন্ত কল্পলোক। প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই বিশাল মণ্ডপ। পুরো মণ্ডপ সেজে উঠবে চন্দননগরের বিশেষ আলোকসজ্জায়, যা পুজোর আবহে এনে দেবে সিনেমার পর্দার জাদু। অন্যদিকে দুর্গাপুর থেকে আসছে প্রতিমা, যেখানে দেবী কালী থাকবেন দুর্গা রূপে, শক্তি ও মাতৃত্বের প্রতীক হয়ে। পুজো চলাকালীন থাকবে নানান সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠান, আর দর্শনার্থীদের নিরাপত্তার জন্য বসানো হবে সিসি ক্যামেরা ও একশোরও বেশি ভলেন্টিয়ার। ক্লাব সদস্য উত্তম সিনহা জানিয়েছেন, আমাদের এই মণ্ডপ এবার নজর কাড়বে শহরবাসীর। ইতিমধ্যে শুরু হয়েছে জোর প্রস্তুতি। প্রত্যেকবারের মতোই মন ছুঁয়ে যাবে দর্শনার্থীদের।
আমাদের এবার একাত্তরতম পুজো। এবার আমাদের একটা কাল্পনিক শিব মন্দির। ছোট পুজো করলেও দর্শনার্থী আমাদের গ্রহণ করবে না, জানে টিএস মানে নতুনত্বের একটা ভালো ছোঁয়া থাকে, বিশেষ আকর্ষণও থাকে, মা মায়ের প্রতিমায় বিশেষ আকর্ষণ থাকে। আলোকসজ্জা আমাদের তিলক ইলেকট্রিক চন্দননগর, তাতেও আমাদের একটা ভালো আলোকসজ্জা দিতে পারবো সমগ্র উত্তরবঙ্গবাসীকে প্লাস আমাদের দর্শনার্থীদের।
উদ্যোক্তারা জানিয়েছেন, উনিশে অক্টোবর উদ্বোধনের সম্ভাবনা রয়েছে। Bollywood এর হাতের ছোঁয়ায় এবার শিলিগুড়ির তরুণ সংঘের পুজো হয়ে উঠতে চলেছে এক সিনেম্যাটিক উৎসব। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।